না, ছেলেটার ভার্সিটিতে পাঠালাম, তাই এসে ফোন দিয়ে খোঁজ খবর নেওয়াটা হবে না।
আরে আনসার ভাই, কি খবর? তোমার সে ছেলের এই ছেলে কনে?
আর বলে না ভাই, এই কাজ করতে করতেই আমার ছেলে চিন্তাই করছিলাম, আর তুমি এসে বলছাও যে তোমার সে ছেলে সে কি খবর।
তোমার ছেলে থাকলে তো তোমার আর এত কষ্ট করা লাগতো না। এই এলাকার মধ্যে তোমার ছেলের মতন কোনো ছেলে নেই। কি কর্মঠে, তারপরে হচ্ছে পড়াশোনায় ভালো, অনেক মেধাবী। তোমার ছেলেটার মতন এই আশপাশে এই অঞ্চলে কোনো ছেলে নেই। সে বিড়ি সিগারেট কিচ্ছু খায় না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো ভাই। ছেলেটা যে পাঠালাম ভার্সিটিতে, ও ভার্সিটিতে থাকে, পড়াশোনা করে, এখন কোনো তো খোঁজ খবর নেওয়া হলে না। তা দেখি কাজ শেষ করে ধান জ্বালিয়ে দেবো, ধান জ্বালিয়ে দেওয়ার পরে কাজ শেষ করে তার কাছে ফোন দেবো, দেখি কেমন আছে, কি অবস্থা আছে।
না বন্ধু, খাও।
হ্যাঁ, আমি তো বাইরের ফুড খাই না। আর তারপরও মানে এসব বাইরের খাওয়া খাওয়া তো ঠিক না। মানে জাস্ট এখন তুমি দিচ্ছ তা একটু খেয়ে দেখি। হ্যাঁ, ভালো কথা। মানে আমি একটা ফেসবুকে, হ্যাঁ, একটা ভিডিও দেখলাম, মানে তার এক হাত নেই, হ্যাঁ। জাস্ট সে আবার কি করছে, ও পুরি বানাচ্ছে, এবার ওই ময়দার দলা এরকম জায়গায় রেখে আবার তাই দিয়ে আবার পুরি ভাজছে।
কি বলো তুমি?
সত্যি, হ্যাঁ। আমি দেখি অবাক হই, এই জন্য আমার বাইরে ফুড খেতে ইচ্ছা করে।
দেখ, ওরা আমাদের দিকে কেমন হাসি ঠাট্টা করতেছে।
হ্যাঁ, ওদেরকে একটা ব্যবস্থা করতেই হবে।
কি করবে এখন?
দাঁড়া, আমি ফোন দিচ্ছি।
কার কাছে ফোন দিতেছি?
দাঁড়া না, আমি দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই ক্যাম্পাসে আমাদের নিয়ে দুইটা ছেলে অনেক বাজে বাজে কথা বলছে, আমাদের দিকে তাকিয়ে হাসছে। হ্যাঁ হ্যাঁ, মেলা খারাপ খারাপ কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, আমি ওদের দুইজনের ছবি তোমার কাছে আমি SMS করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
কার কাছে ফোন দিলি এটা?
আমার বয়ফ্রেন্ডের কাছে।
ও আচ্ছা।
চল বান্ধবী, আমরা চলে যাই, চল।
হ্যালো, এ বোকা তুই কি মানমূল খেয়ে এখনো কি ঘুমোচ্ছি? তোর এখানে আসার কথা কখন? তুই এখনো সেরে যে তাড়াতাড়ি আয়, তুই তাড়াতাড়ি চলে আয়। আর আসবি আমার চাকুটা সাথে করে নিয়ে আসবি দ্রুত। আমি দাঁড়াচ্ছি, তাড়াতাড়ি আয় তুই, আমি চাকু মাকু নিয়ে আয় তাড়াতাড়ি।
ওই সুদনার কাছে ফোন দিলাম, ওই সুদনা এখনো আসেনি। ওর কাছে আবার একটু ফোন দিয়ে রেখে দিলে। হে তুই কি বোকাসদা, তুই তোর জন্য দাঁড়ায় রয়েছি রোদিয়ে, বোকাসদা মাথা মাথা গরম, তুই বুঝতে পারছিস না কিছু? আমার চাকু মাকু নিয়ে আয় তাড়াতাড়ি, তাই বলো তুই তোর মারবো কিন্তু এবার, তুই কোথাও দিকে কিন্তু চলে যায়, তাড়াতাড়ি আয় বোকাসদা, একটুও যেন লেট নয়, তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ বন্ধু, ফোন দিলি কেন? ইমার্জেন্সি নাকি?
ইমার্জেন্সি তোর কখন ফোন দিছি তোর? তুই তোর কখন ফোন দিছিস? তুই এখন আসলি কেন তুই?
সবকিছু রেডিমেডি করে আসবো তো।
তা আনিস, চাকু মাকু আনিসিস?
আমি আনিছি।
তো আর তো দেখি সামনে চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আইরি চল তারপর। এই আমার দেখ তো সে কিনা।
দাঁড়া মিয়া, ছবি তো দেশে SMS করে আগে ছবি দেখে নি।
মামা, আমার তো মনে হইতেছে ওই সে।
দাঁড়া কি জুম করে দেখিনি। হ্যাঁ মামা ওইটি সেই। হ্যাঁ এ এদিকে আয়।
কি হয়েছে ভাই?
এর সাথে কথা আছে, হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে ভাই এবার বলেন।
কি তুই বুঝতে পারছিস না কার সাথে কি করেছিস তুই এখনো বুঝিস না? চাকুটা দে তো। তো।